সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কারণ হচ্ছে সকালবেলা, কারণ সকাল সকাল যাবো আলু বুনতে। তো আজকে যাইতেছে আলু বুনতে। কারণ হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকাল যাবো আলু বুনতে। তো এখানে আলু জমিতে সার দিতে হইব, তো সার মিশানো লাগবো। সার মিশিয়ে তারপরে আলুর কাছে সার দিয়ে তারপরে আলু বুনতে হইব। তো তিন প্রকারের সার দিয়ে হইব, লাল সার, কালো সার আর সাদা সার। এই পাশে আলু রেখে দিছি।
এই যে সাদা সার, সাদা সার, এটাকে মিক্সার করে নেবো। বাবার গলা বাবা,
এই তো বেরিয়ে পড়ছি। তো বাবা সারের বস্তা, সারের বস্তাকে সার একটা গাবলাই করে নিয়ে যাইতেছে। তো সার সকালবেলা মিশাইছে, তো মিশানি দেখাইছি। তো সবগুলা সার দেওয়া লাগে, তো সার না দিলে আবার চেরাই খাই এলো। চেরা বলতে দেখা যায় মাটির নিচ থেকে আলু অর্ধেক খেয়ে ফেলাই। তো এটার জন্য লাল সারটা বিশেষ করে অনেক উপকারী, তো এই কারণে লাল সারটা দিয়ে দিছি। আর আমার জায়গায় একটু পাতা পড়ে বেশি, এই কারণে অন্য অন্য একটু সার দিয়ে দিলাম, যাতে পাতায় কোনো সমস্যা না করতে পারে, এই কারণে সার দেওয়া। আর এমনিতে সব কিছু বোনা হয়ে গেছে। আবার দেখা যায় সামনের সপ্তাহে যে আর কি পাতাকপি আনতে হইব, পাতাকপি বোনা হইলেই মোটামুটি আর কি সব কিছুর চারা বোনা শেষ। আর আরেকটু আরো কিছু আছে বোনার জন্য, তো ওগুলো বোনার অপেক্ষায় রয়েছি, দেখা যাক।
কবে বুনতে পারি।
একবার দে মাটি
এই তো সার নিয়ে বলেছি, এখন সার ছিটিয়ে তারপরে কি আলুটা বুনে ফেলাম।
কোনো নেবো না, খালি মুখ করে বলুন পেঁয়াজের আলু বলে হয়ে যায় আলু উঠে আগে বুঝলে আসি।
এক কিলো এক কেজি করে যাইব না আলু?
হুম, এক কেজি করে আলু
দিগলা কিল দিম না পাতলা কিল দিম?
এভাবে কিন্তু
দিগলা
বেশি বানাতে যাবো না, মাঝে মাঝে একটু যাতায়াত দিই।
বেশি গরম হয়েছে।
ওইটা দেখা যায় গেছে দিস হাত এটাই না আগে দেখে তো বুনে নেবো।
এই তো মোটামুটি অনেকখানি বোনা হয়েছে। তারপর বিকেলবেলা আসুন, অনেক রোদ উঠছে তো ওই রোদ্রের মধ্যে আর বোনা সম্ভব না, প্রচুর পরিমাণে রোদ উঠছে। এখন বাড়িতে যাবো, আবার বিকেলবেলা যখন ঠান্ডা পড়বো তখন এসে সম্পূর্ণ হলো বুনে যাবো। এখন বাড়িতে যাই।
সারার নাম কিন্তু।